বলিউড অভিনেত্রী শিল্পা শেঠি। রিচার্ড গিয়ারের সঙ্গে তার চুমু নিয়ে মামলা থেকে অব্যাহতি পেলেন এই অভিনেত্রী। ১৫ বছর পর এই রায় এসেছে। সেখানে ভারতীয় আদালত ঘোষণা দিয়েছেন যে এতে কোনো দোষ ছিল না এই বলিউড অভিনেত্রীর। একটি ছবিতে আমরা দেখতে পারি যে সেই ছবিতে মারামারির দৃশ্য থাকে, অন্তরঙ্গের দৃশ্য থাকে, ফ্যামিলি ক্রাইসিস দৃশ্য থাকে, এক কথা অনেক ধরনের দৃশ্যই থাকে একটা ছবিতে। কিন্তু এই ছবিতে একটি চুমুর জন্য প্রায় ১৫ বছর ধরে একটি মামলা চলল, সেই রায় আসলো এতদিন পর। কেন এই চুমুটা নিয়ে কি এত কিছু, সেই বিষয়ের উপর সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আমার এই প্রতিবেদনে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক, কেন এই চুমুর দৃশ্য নিয়ে এত কিছু। ২০০৭ সালে ভারতের রাজস্থানের এক অনুষ্ঠানের মঞ্চেই শিল্পাকে চুমু খেয়েছিলেন বলিউড অভিনেতা রিচার্ড গিয়ার। এই অভিনেত্রীও তাতে বাধা দেননি। তবে রিচার্ড ও শিল্পার এই চুমুতে আপত্তি ছিল অনেকেরই। মিডিয়ায় এটি নিয়ে দীর্ঘদিন লেখালেখি হয়। অশ্লীলতার দায় ওঠে শিল্পার বিরুদ্ধে। এই অভিনেত্রীর বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির ২৯২, ২৯৩ এবং ২৯৪ ধারায় মামলা দায়ের করা হয়। ভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে যে সম্প্রতি এই মামলার শুনানিতে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কেতুকি চাওয়ান জানান, পুলিশের প্রতিবেদন ও নথির ভিত্তিতে তার মনে হয়েছে শিল্পার বিরুদ্ধে ওঠা অভিযোগ ভিত্তিহীন, ফলে তাকে এই অভিযোগ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। ২০০৭ সালে এই ঘটনা ঘটার পর একই ধরনের আরও দুটি মামলা হয় রাজস্থানে, এছাড়া একটি গাজিয়াবাদে। ২০১৭ সালে শিল্পা আর্জি জানান মামলাটির শুনানি যেন মুম্বাই উচ্চ আদালতে হয়। ২৩৯ ও ২৪৫ ধারা অনুযায়ী আবেদন করেছিলেন শিল্পার আইনজীবী মধুকর ডালভি। অবশেষে মামলা দায়েরের দীর্ঘ ১৫ বছর পর মুম্বাই মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত জানালেন, এতে শিল্পার কোনো দোষ নেই, অভিযোগটি সম্পূর্ণ ভিত্তিহীন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।